পাখির মালিকের সাথে সবচেয়ে খারাপ জিনিস যা ঘটতে পারে তা হলো একটি পোষা পাখি হারানো। তবে দুর্ভাগ্যবশত কখনো কখনো পোষা পাখি হঠাৎ কোনো দৃশ্যমান কারণ ছাড়াই মারা যায়। আমরা বুঝে উঠতে পারি না কেন পাখি মারা গেল। আমরা দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই, সাথে অনেক কষ্টও পাই। আজ তাই আপনাকে এমন কিছু জিনিস সম্পর্কে জানাবো যা আপনার পালকযুক্ত বন্ধুকে হঠাৎ করে মারা যাওয়ার রোধে সাহায্য করবে। শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে বুজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এক, সংক্রমণ। পোষা পাখি বিভিন্ন জিনিস দ্বারা সংক্রমিত হতে পারে। এটি আপনার পাখির পানির পাত্রে ব্যাকটেরিয়ার বৃদ্ধির কারণে ঘটতে পারে। কারণ আপনি যদি আপনার পাখির পানির পাত্র সঠিকভাবে নিয়মিত পরিষ্কার না করেন তাহলে সেটাতে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে, যা হতে পাখি অসুস্থ হয়, এমনকি মারা পর্যন্ত যায়। দুই, পেটে ডিম থাকা। পেটে ডিম থাকা হলো সবচেয়ে সাধারণ কারণগুলির মধ্যে একটি। যদি একটি স্ত্রী পাখি হঠাৎ মারা যায় তাহলে হতে পারে তার পেটে ডিম আটকে গেছে। ডিম পেটে আটকে গেলে পাখি দম বন্ধ হয়ে যায়, ফলে সে যন্ত্রণায় মারা গেছে। এমন অবস্থায় ডিম যত দ্রুত সম্ভব বের করা উচিত। তিন, বিষাক্ত ধোঁয়া। সুগন্ধি, ডিটারজেন্ট পণ্য পরিষ্কার করা, এমনকি ননস্টিক প্যান দিয়ে রান্না করা পাখির আকস্মিক মৃত্যুর কারণ হতে পারে। একজন ব্যক্তি বিষাক্ত ধোঁয়ার কারণে বাজরিগার হারিয়ে ফেলেছে। এই ঘটনা খুব বেশি ঘটে তখন যখন আপনি আপনার পাখিকে পোষ মানিয়ে নিয়েছেন আর সর্বদা ঘরে ছেড়ে রাখেন। আমাদের সর্বদা উচিত পোষা পাখির খেয়াল রাখা, তারা যেন সম্ভাব্য ক্ষতিকারক টক্সিনের সংস্পর্শে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে বুজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। চার, হার্ট এক্সপোজার। আপনি যদি আপনার পাখিটিকে খুব গরম ঘরের ভিতরে বা কোনো বায়ু চলাচল ছাড়াই সরাসরি সূর্যালোকযুক্ত জায়গায় রেখে থাকেন, অর্থাৎ দিনে সারাক্ষণ রোদে রাখেন যেখানে সবসময় সূর্যের তাপ আসে, তাহলে তো আপনার পাখির মৃত্যুর কারণ হতে পারে। তাই পাখিকে সবসময় এমন জায়গায় রাখুন যেখানে রোদ আসে না। তারা যদি গরম হয়ে থাকে তখন তারা মারা যাবে।
পাঁচ, ভিটামিনের অভাব। যদি আপনার শখের বাজরিগার একটি নিম্ন খাদ্য খেয়ে থাকতো যাতে প্রয়োজনীয় শাকসবজি, ফল, ভেষজ এবং খনিজ বা ক্যালসিয়াম ব্লক থাকে না, কেবল বীজ খেয়ে থাকে, তবে তা মৃত্যুর কারণ হতে পারে। ভিটামিন এবং খনিজগুলোর অভাবে একটি পাখি অসুস্থ হয়ে যেতে পারে। ভিটামিন ও খনিজ পদার্থ যা আপনার পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আর তার অভাব ঘটলে পাখি মারা যায়। ছয়, স্ট্রোক। স্ট্রোক একটি সাধারণ অবস্থা যা পুষ্টির অভাবের ফলে ঘটে থাকে। যখন একটি পাখি স্ট্রোকের মধ্যে দিয়ে যায় তখন এটি টলমল বা আনাড়ি বলে মনে হয় এবং পা ছড়িয়ে মাথা ঘুরিয়ে দেয় এবং শরীরের এক পাশ অবশ হয়ে যায়। একটি নিম্নমানের খাবার সাধারণত স্ট্রোকের কারণ। ভিটামিন বি এবং ই এর অভাবে স্ট্রোক হয়, তাই পাখিকে প্রয়োজনীয় ভিটামিন বি ও ই প্রদান করুন। সাত, প্রাপ্তবয়স্ক। প্রাপ্তবয়স্ক অর্থাৎ যখন পাখির বয়স বৃদ্ধি পায় এবং আয়ু শেষ হয়ে আসে তখন পাখি মারা যায়। কিছু পাখি কখনো কখনো তাদের মালিকের চেয়ে অনেক বেশি বৃদ্ধ বয়স পর্যন্ত বেঁচে থাকে, কিন্তু অন্য পাখিরা কেবল তিন থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত বেঁচে থাকে। ভিন্ন প্রজাতির উপর নির্ভর করে পাখি বেঁচে থাকবে কতদিন। তবে যখন আয়ু শেষ হয়ে আসবে, অর্থাৎ মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, তখন সে মারা যাবে। এতে আপনার কিছুই করার নেই। আপনি কি বেশিরভাগ সময় আপনার পাখিকে একা বাড়িতে রেখে যাওয়ার জন্য দায়ী? আপনার পাখি আপনার জন্য অপেক্ষা করার সময় আপনি কি স্কুলে যান, কাজ করেন বা ছুটি নেন? এই ভিডিওতে আপনি দূরে থাকাকালীন আপনার পাখির মাথায় কি ঘটছে তা শিখবেন। আপনি খুব বেশি সময় ধরে বাইরে চলে যান, তবে আপনার পাখি কি আপনাকে মনে রাখবে? আপনার পাখি যাতে খুব একা না হয়ে যায় সেজন্য কিভাবে প্রস্তুত করবেন? আপনি যদি দীর্ঘ সময়ের জন্য আপনার পাখি থেকে দূরে থাকেন, তবে আপনার পোষা পাখিটি আপনার উপর ক্ষিপ্ত বা বিরক্ত না হয় তা নিশ্চিত করার জন্য কয়েকটি বিষয় বিবেচনা করা গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে যে পাখিরা তাদের মালিকদের সাথে দৃঢ় বন্ধন তৈরি করে এবং তাদের মালিক আশেপাশে থাকলে তারা নিরাপদ এবং আরও নিরাপদ বোধ করে। আপনি চলে গেলে আপনার পোষা পাখি চাপ, এমনকি বিচ্ছেদ উদ্বেগ অনুভব করতে পারে। এই পর্ব আমরা পাখির মালিকরা তাদের পাখিকে একা বাড়িতে রেখে যাওয়ার সময় যে পাঁচটি সাধারণ ভুল করে সে সম্পর্কে কথা বলবো। শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে বুশ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এক, বার্ড সিটারের ব্যবস্থা করতে ভুলবেন না।
আপনি আপনার পোষা পাখিকে একা বাড়িতে রেখে ছুটিতে যাওয়ার জন্য তৈরি হতে পারেন, কিন্তু আপনি আপনার পাখির শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে ঝুঁকির মধ্যে ফেলতে পারেন না। যখনই আপনি দূরে থাকবেন তখন আপনার পাখিকে চেক আপ করার জন্য প্রতিবেশী, বন্ধু বা অর্থ প্রদানকারী লোককে পোষা প্রাণীর দেখাশোনার জন্য ব্যবস্থা করা নিশ্চিত করুন। একটি বড় স্তূপে খাবার ফেলে রাখবেন না। আপনি যদি বাইরে যাওয়ার সময় পাখির বাটিতে এক সপ্তাহের মূল্যের খাবার রেখে যাওয়ার পরিকল্পনা করেন, তবে আপনার ভ্রমণ শেষের দিন তার খাবার শেষ হয়ে যেতে পারে। তাই পাখির খাবারের একটি নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী খাবার দেওয়া উচিত, এতে সুবিধা পাবেন। দুই, আপনার জানালাগুলো বন্ধ করবেন না। অনেকে অপরিচিতদের ভিতরে তাকানোর কারণে তাদের ঘর থেকে বের হওয়ার সময় তারা তাদের জানালা এবং বারান্দার দরজাগুলো বন্ধ করে দেয়। যাই হোক, আপনার পোষা পাখির জন্য সূর্যালোক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা তা সুস্থ রাখে পাখিকে। আপনার পাখি যদি বাইরের অন্য পাখি দেখতে বা সূর্য স্নান করতে পছন্দ করে, তবে এটি বিনোদনের একটি অন্তহীন উৎস হতে পারে। আপনার পাখিকে খুশি রাখতে আপনার কয়েকটি জানালা খোলা রাখুন। পাখিকে জোড়া অবস্থায় রাখতে পারেন। পাখিরা খুব বন্ধুত্বপূর্ণ প্রাণী এবং আপনি যদি আপনার পাখিকে দীর্ঘ সময়ের জন্য একা রেখে যাওয়ার পরিকল্পনা করেছেন, সম্ভবত আপনার তাদেরকে দুজন বন্ধু হিসাবে বিবেচনা করা উচিত, যাতে আপনি দূরে থাকাকালীন তারা তাদের সময় একসাথে কাটাতে পারে। এইভাবেই আপনার পাখি একাকী বোধ করবে না এবং আপনি জানতে পারবেন যে এটি অন্য প্রাণীর মতোই ব্যস্ত রয়েছে। তিন, ছাড়ার আগে এর খাঁচাটি সংস্কার করুন। আপনার পাখিকে একাকী হওয়া থেকে রক্ষা করার জন্য একটি দুর্দান্ত উপায় হলো তার পুরো খাঁচাটি পুনর্গঠিত করা। একটি নতুন খেলনা দেন। খাঁচাটি পরিষ্কার করুন যাতে এটির একটি তাজা ও অচেনা গন্ধ থাকে। এইভাবে আপনার পাখি নতুন সংগঠিত খাঁচা অন্বেষণ করার সময় কয়েকদিন ব্যস্ত থাকবে। একজন বিশ্বস্ত বার্ড সিটার খুঁজে বের করুন। আপনার দূরে থাকাকালীন সময় আপনার পাখি ভালো এবং সুখী আছে তা নিশ্চিত করার একটি বিকল্প উপায় হলো একটি নির্ভরযোগ্য বার্ড সিটার খুঁজে বের করা। পাখির সাথে অভিজ্ঞ কাউকে বা আদর্শভাবে এমন কাউকে সন্ধান করুন যার সাথে আপনার পাখি ইতোমধ্যে পরিচিত, যেমন বন্ধু, পরিবারের সদস্য বা একজন পেশাদার পোষা প্রাণী পালনকারী। এমনকি আপনি ট্রাস্টেড হাউস সিটারের মতো একটি ওয়েবসাইট পরিদর্শন করতে পারেন এবং এমন নিখুঁত ব্যক্তিকে খুঁজে বের করতে পারেন যে আপনার পালকযুক্ত বন্ধুকে আপনার চলে যাওয়ার সময় দেখবে। একটি পুঙ্খানুপুঙ্খ যত্ন নির্দেশিকা প্রস্তুত করুন। আপনি একটি বিশেষ যত্ন নির্দেশিকা তৈরি করতে পারেন যাতে আপনার পাখির খাদ্য, খাওয়ানোর সময়সূচি, প্রিয় খেলনা এবং কোনো চিকিৎসা সংক্রান্ত উদ্বেগ সম্পর্কে প্রয়োজনীয় তথ্য অন্তর্ভুক্ত থাকে। সাথে আপনার ও আপনার এভিয়ান পশু চিকিৎসকের জন্য জরুরি যোগাযোগের তথ্য অন্তর্ভুক্ত থাকে।
এই গাইডটি আপনার বার্ড সিটারের জন্য সহায়ক হবে এবং নিশ্চিত করবে যে সবকিছু সুচারুভাবে চলছে। একটি আরামদায়ক পরিবেশ নিশ্চিত করুন। আপনি চলে যাওয়ার আগে নিশ্চিত করুন যে আপনার পাখির বসবাসের পরিবেশ নিরাপদ, পরিষ্কার এবং আরামদায়ক। আপনার পাখির খাঁচা এবং সমস্ত জানালা নিরাপদ কিনা তা দুবার চেক করুন এবং যে কোনো সম্ভাব্য বিপদ দূর করুন। বোর্ডিং বিকল্পগুলো বিবেচনা করুন। যদি একটি নির্ভরযোগ্য বার্ড সিটার খুঁজে পাওয়া খুব জটিল হয়, আপনি পাখি বোর্ডিং সুবিধাগুলোর বিকল্পটি অন্বেষণ করতে পারেন। এই সুবিধাগুলো বিভিন্ন প্রজাতির পাখির যত্ন নেওয়ার জন্য সজ্জিত এবং আপনার পোষা পাখির জন্য একটি নিরাপদ ও মজাদার পরিবেশ প্রদান করতে পারে। আপনি দূরে থাকলেও আপনার পাখির সাথে বন্ধন বজায় রাখুন। আপনি ভিডিও কলের সময়সূচি করতে পারেন বা আপনার বার্ড সিটারকে আপনার পাখির সাথে আলাপচারিতায় মানসম্মত সময় কাটাতে, ট্রিট অফার করতে এবং একাকিত্বের অনুভূতি এড়াতে খেলায় জড়িত থাকতে বলতে পারেন।
শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে BOOJ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম। পাখি পালনের সময় পাখির মালিকদের নানা রকম ঘটনার সম্মুখীন হতে হয়। পাখি কখনো কখনো আমাদের বিরক্তি ধরিয়ে দেয়, তো কখনো কখনো এমন আনন্দ দেয় যার কারণে তারা আমাদের এত পছন্দের। আজ এমনই কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা কেবল একজন অভিজ্ঞ পাখির মালিকরা বুঝতে পারবে। আজকের এই পর্ব মূলত তাদের জন্যই। বাজরিগার পাখি পালনের সময় পাখির মালিকদের কি সমস্যার সম্মুখীন হতে হয়, সাথে আমরা কি প্রত্যাশা করি পাখির থেকে তাই জানাবো।
শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে BOOJ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
এক, আমরা চাই তারা চুপ থাকুক। আমরা সকলেই চাই যদি আমাদের পাখিদের একটা ভলিউম বাটন থাকতো, যা আমাদের যখন ইচ্ছা তখন উচ্চ কিচিরমিচির চাইলে বন্ধ করতে পারতাম। বাজরিগার পাখিরা সামাজিক পাখি, তারা সারাক্ষণ কিচিরমিচির করে, যা মাঝে মাঝে আমাদের বিরক্তি লাগে। সকালে ঘুম থেকে উঠে তাদের কিচিরমিচির, কাজ করার সময় কিচিরমিচির, সারাদিন কিচিরমিচির। সবসময় কিচিরমিচির ভালো লাগে না, যা কেবল মালিকরাই বুঝতে পারবে। দুই, আমরা চাই তারা চিরকাল বেঁচে থাকুক। এটা কোনো গোপন বিষয় নয় যে পাখিরা সবসময় আপনার সাথে থাকবে, কিন্তু বাজরিগার পাখি দীর্ঘকাল বেঁচে থাকতে পারে, কিন্তু বেশিরভাগ সময় পাখির জীবনকাল খুব বেশি হয় না, কারণ তারা সহজে অসুস্থ হয়ে পড়তে পারে। কিন্তু আমরা চাই যেন অন্তত আমরা তাদের সেরা জীবন দিতে পারি যখন তারা আমাদের সাথে থাকে।
তিন, আমাদের বাড়ি আক্ষরিক অর্থে তাদের টয়লেট। প্রতিটি পাখি মালিকের স্বপ্ন যে তাদের যেন একটি প্রশিক্ষিত পাখি থাকে। বাজরিগার পাখিরা প্রতি দশ থেকে পনেরো মিনিটে পু করে। তারা এটা এত প্রায়ই করে যে আমরা এটার সাথে তাল মিলিয়ে চলতে পারি না। ফলে এটি আমাদের পাখির মালিকের জন্য একটি অসহ্য বিষয় হয়ে ওঠে, বিশেষ করে যারা সারাদিন ঘরে পাখিকে ছেড়ে দিয়ে রাখে। চার, আমরা চাই যে তারা কথা বলুক। আমরা প্রায়ই ভাবি ভাইরাল ভিডিওগুলোর মতো একটি কথা বলা বাজরিগার পাখি থাকলে কতটা ভালো হবে, কিন্তু তা এতটা সহজ ব্যাপার নয়, যা আমাদের পাখির মালিকের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। পাঁচ, তারা কখনোই একটি সবজি খাওয়ার চেষ্টা করবে না। আপনি আপনার পাখিদের জন্য সবজি কাটার পরে তারা এটি স্পর্শ করে না, অর্থাৎ খায় না। পাখিরা সমুদ্রের জাঙ্কি হওয়ার জন্য পরিচিত এবং কখনো কখনো আপনি যতই চেষ্টা করুন না কেন তারা কেবল স্বাস্থ্যকর কিছু স্পর্শ করতেই অস্বীকার করবে। ফলে এটি আমাদের অসহ্য লাগে। আমরা তাদের স্বাস্থ্য সম্পর্কে যত্নবান। ছয়, আমরা চাই সহজে পোষ মানাতে। একটি সম্পূর্ণভাবে পোষ মানা পাখি থাকা প্রত্যেক মালিকের স্বপ্ন, কিন্তু বাস্তবে আপনি একটি জেদি তিন বছর বয়সী পাখি পাবেন যে আপনার যে কোনো আদেশ অমান্য করে। আমরা সবসময় তাদের খাঁচা যেন আরও ভালো হয় তা চেষ্টা করি। তাদের খাঁচাটি একটি বড় খাঁচায় আপগ্রেড করা সর্বদা ভালো লাগে, তবে কখনো কখনো একটি বড় খাঁচা কেনার বাজেট থাকে না বা আপনার ছোট ঘরে ফিট হয় না। তবে আপনি যদি আপনার পাখির যত্ন নিতে চান, তবে আপনার যদি সামর্থ্য থাকে তাহলে তাকে সবচেয়ে বড় খাঁচা প্রদান করা গুরুত্বপূর্ণ। সাত, তারা প্রায় কখনোই তাদের খেলনা স্পর্শ করে না। আপনি আপনার পাখির খেলনাগুলোর জন্য এত টাকা ব্যয় করেছেন, কিন্তু আপনি কখনোই তাদের সেটির সাথে খেলতে দেখেন না। তারা এই খেলনাগুলোকে এড়িয়ে চলে। সপ্তাহের পর সপ্তাহ পার হয়ে যায়, কিন্তু তারা খেলা খেলে না, যার অনুভূতি কেবল আমরা পাখির মালিকরাই বুঝতে পারি। পাখির মালিক হিসাবে আমরা পাখি পালনের ক্ষেত্রে উভয় অনুভূতির সম্মুখীন হই, যা খারাপ এবং ভালো সংমিশ্রণ। তাদের অনেক সুন্দর চেহারা, মজার কীর্তি ও তাদের প্রতি আমাদের ভালোবাসার জন্য তারা এত দোষ করার পরেও আমরা তাদের ক্ষমা করতে পারি।
শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে BOOJ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে BOOJ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে BOOJ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে BOOJ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে BOOJ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম। পাখি পালনের সময় পাখির মালিকদের নানা রকম ঘটনার সম্মুখীন হতে হয়। পাখি কখনো কখনো আমাদের বিরক্তি ধরিয়ে দেয়, তো কখনো কখনো এমন আনন্দ দেয় যার কারণে তারা আমাদের এত পছন্দের। আজ এমনই কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা কেবল একজন অভিজ্ঞ পাখির মালিকরা বুঝতে পারবে। আজকের এই পর্ব মূলত তাদের জন্যই। বাজরিগার পাখি পালনের সময় পাখির মালিকদের কি সমস্যার সম্মুখীন হতে হয়।
অনেক পাখির মালিক তাদের মূল্যবান পোষা পাখি থেকে দূরে থাকার সময় দুঃখিত এবং দোষী বোধ করে। কিন্তু প্রশ্ন হলো, বাসা থেকে বের হলে কি আপনার পাখি আপনাকে মিস করে? আপনি যদি কিছুক্ষণের জন্য ছুটিতে যান তবে কি আপনার পাখি আপনাকে মনে রাখবে? আর পাখিরা ডাকলে কেন আমাদের উপেক্ষা করে? এই ভিডিওটি উত্তর দেবে যদি পাখিরা তাদের মালিকদের মিস করে এবং মনে রাখে।
শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে BOOJ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আপনার পাখি কি আপনাকে চিনতে পারে? আপনার পাখি শুধু জানে না আপনি কে, কিন্তু আপনার নিজের বাড়ির মধ্যে অপরিচিত এবং অন্যান্য লোকদের থেকেও আপনাকে আলাদা করে বলতে পারে। আপনার পাখির একটি প্রিয় মানুষ আছে, এটি অন্যদের চেয়ে আপনার কাছাকাছি থাকা পছন্দ করে। পাখিরা স্বাভাবিকভাবে তাদের প্রতি স্নেহ অনুভব করে। যারা তাদের সাথে খেলা করে, তাদের খাওয়ায় বা তাদের যত্ন নেয়, যদিও তারা সবসময় এটি স্পষ্ট করে না। আপনার পাখি আপনার কণ্ঠস্বরের শব্দ এবং আপনার মুখের চেহারা জানে এবং দীর্ঘ সময়ের পরেও আপনাকে তার মালিক হিসাবে স্বীকৃতি দেয়। আপনার পাখি কি আপনাকে মিস করে? মালিক দূরে থাকাকালীন পাখি অবশ্যই তাদের মালিককে মিস করে। গবেষণায় দেখা গেছে যে পাখিরা যখন তাদের মালিকের আশেপাশে থাকে তখন তারা নিরাপদ ও আরও নিরাপদ বোধ করে এবং আপনি চলে গেলে আপনার পোষা পাখি চাপ এমনকি বিচ্ছেদ উদ্বেগ অনুভব করতে পারে। এটি কখনো কখনো একটি পোষা পাখির জন্য খুব চাপের অভিজ্ঞতা হতে পারে, বিশেষ করে তারা যদি সম্পূর্ণ একা থাকে বা নীরবে থাকে। অবশ্যই মানুষের মতোই পাখিদেরও আলাদা ব্যক্তিত্ব থাকবে।
শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে BOOJ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে BOOJ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
কেন আপনার পাখি আপনাকে উপেক্ষা করে? যদি আপনার পাখি আপনার কণ্ঠস্বর জানে এবং আপনাকে বিশ্বাস করে, আপনি যখন তার নাম ডাকেন তখন কেন সে আপনাকে উপেক্ষা করে? ঠিক আছে, আপনার পাখি সাড়া দিচ্ছে, কিন্তু তার নিজস্ব উপায়ে। পাখিরা কুকুরের মতো অবিলম্বে স্নেহশীল নয়। তারা দৌড়ে এসে আপনার মুখের কাছে ঝাঁপিয়ে পড়বে না, কেবল আরো সতর্কতা অবলম্বন করবে এবং তাদের মাথা আপনার দিকে কাত করবে যেন আপনার কিছু বলার আছে। কতক্ষণ একটা পাখি একজন মানুষকে মনে রাখতে পারে? কিছু পাখির প্রজাতি কাকের মতো, তারা পাঁচ বছর পর্যন্ত মালিকের মুখ মনে রাখতে পারে। দেখা গেছে কখনো কখনো তারও বেশি। পোষা পাখির সাথে এটি আলাদা। ছোট এবং বড় তোতা পাখির কিছু মালিক রিপোর্ট করেন যে তাদের পাখিরা তাদের অবিলম্বে চিনতে পারে, এমনকি মাস ব্যবধানের পরেও, যেখানে অন্য পাখি ভুলে গেছে বলে মনে হয়।
শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে BOOJ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে BOOJ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে BOOJ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার।